আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নড়াইল সেল বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আপনাদের আমি দেখাবো দেশের সুনামধন্য একটা house group Narail sell Bazar সম্পর্কে। নড়াইল সেল বাজারের বিস্তারিত আমি দেখাবো। নড়াইল সেল বাজারে আপনি কিভাবে অ্যাড হবেন সেটা বলবো, ঠিক আছে। আপনারা যারা অফার সেল রিসেল করেন অথবা যাদের সার্ভার টেলিকম আছে, যারা অফার চান যে লিস্ট আকারে দিবেন, যারা চাচ্ছেন কিন্তু পাচ্ছেন না, আজকে আপনাদের জন্য বিশ্বস্ত একটি group Narail sell Bazar house group. এই গ্রুপে আপনি হাউস রেটে সবসময় অফার পাবেন। এই গ্রুপে আপনার হাউস রেটে অফার পাবেন। এই গ্রুপে সবসময় নিটদের সাথে সাথে রেট পড়ে এবং এই গ্রুপে কতজন মেম্বার আছে, এই গ্রুপে আপনার কি কি সুযোগ সুবিধা আছে বিস্তারিত আলোচনা ভিডিওতে থাকছে। সুতরাং যারা ব্যবসা করতে চান বিনা ইনভেস্টে, কোনো ইনভেস্ট ছাড়া যারা ব্যবসা করতে চান তারা ভিডিওটি দেখবেন। তা ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্রথমে আমি ভিডিওর শুরুতে দেখাবো নড়াইল সেল বাজার কয়জন সদস্য আছে। নড়াইল সেল বাজারে বর্তমানে 339 জন সদস্য, প্লাস এখানে আরো কিছু সদস্য ওয়েটিং আছে, তাদের ভেরিফাই কার্যক্রম চলতেছে। নড়াইল সেল বাজারের জয়েন্ট ফি হচ্ছে বর্তমানে 300 টাকা। নড়াইল সেল বাজারে জয়েন্ট হতে হলে আপনার কি কি ডকুমেন্ট লাগবে? নড়াইল সেল বাজারে জয়েন্ট হতে হলে আপনার এনআইডি কার্ড, আপনার বাবা মায়ের এনআইডি কার্ড লাগবে এবং যদি আপনার বাবা অথবা মা মৃত থাকে সেক্ষেত্রে ভাই বোনের এনআইডি কার্ড অথবা নাগরিক সনদ বা চেয়ারম্যান সার্টিফিকেট বলে ওইটা দিতে হবে। আর আপনার পেশাগত একটা ডকুমেন্ট দিতে হবে, যেটা আপনি যদি স্টুডেন্ট হন স্কুল কলেজ সার্টিফিকেট অথবা স্কুল স্টুডেন্ট আইডি, ব্যবসা করলে ট্রেড লাইসেন্স, ঠিক আছে, এবং 5 জন রিলেটিভের নাম্বার। আর একটা বিশেষত হচ্ছে আপনি 5 জন রিলেটিভের নাম্বার দিবেন, তার একজনের বন্ধুর নাম্বার অ্যাপ্রুভ দিতে পারবেন, ঠিক আছে। আর এই ডকুমেন্টগুলো দেওয়ার পরে আপনি নড়াইল সেল বাজার থেকে এটা ভেরিফাই করা হবে আপনাকে। ভেরিফাই করা শেষে আপনাকে মেসেজ করে আপনাকে অ্যাড করে দেওয়া হবে, ঠিক আছে। এখন এই ডকুমেন্টগুলো দিয়ে ভেরিফাই হয়ে 100% ভেরিফাই হয়ে যারা জয়েন্ট হতে পারবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই তারাই শুধু মেসেজ করবেন, কারণ এটা বিনা ইনভেস্টে ব্যবসা ভাই। এখানে আপনার পিছিয়ে আমি ইনভেস্ট করব, সেক্ষেত্রে আপনাকে তো ডকুমেন্ট আমাকে দিতেই হবে, তাই না? আমি বিনা ইনভেস্ট এই কারণে বলতেছি, বিনা ইনভেস্ট বলতে কি আপনি টাকা দিবেন না? অবশ্যই টাকা দিবেন। বিনা ইনভেস্ট এই বলতেছি এই কারণে যে সারাদিন অফার নিয়ে রাত্রে পেমেন্ট করবেন, তাহলে আপনাকে আমি কোন বিশ্বাসে আপনাকে অফারটা দিব যে রাত্রে আপনি পেমেন্ট করবেন? আপনার ডকুমেন্টের উপর ভর করে আপনাকে অফারটা দেওয়া হবে, ঠিক আছে। এখন এই যে রাত্রে পেমেন্ট করবেন, রাত্রে ধরেন আপনি যখন পেমেন্টটা করবেন রাত 9টার ভিতর, 9টা থেকে 10টা পেমেন্ট টাইম, এর ভিতর পেমেন্ট করতে হবে, ঠিক আছে। তা এই যে পেমেন্টটা আপনারা করবেন বা অফার সারাদিন নিচ্ছেন, এই বিশ্বস্ততাই কিভাবে তৈরি হয়? এই ডকুমেন্টের উপর তৈরি হয়। আপনি আমার কাছে ডকুমেন্ট দেন, তার উপর বিশ্বাস করে আপনাকে মানুষ অফার দিচ্ছে, ঠিক আছে, এটাই। এজন্য আমার ডকুমেন্ট ভেরিফাই করে অ্যাড করতে 100%-এ 99% হইলেও আপনাকে অ্যাড করা হবে না। সুতরাং যারা বিনা ইনভেস্টে আপনি এই যে অফার নিয়ে সেল করতেছেন, সেল করে সে টাকা দিচ্ছে, আপনার লাভটা রেখে আপনি বাকি টাকা পেমেন্ট করে দিচ্ছেন, এটাই হচ্ছে বিনা ইনভেস্ট। ঠিক আছে, তা ভিডিওটি যদি আরো বলতে চাই, বিশেষত হচ্ছে আমরা নড়াইল সেল বাজার আপনাকে যদি দেখাই, নড়াইল সেল বাজারে আরেকটু কথা বলি, যে নড়াইল সেল বাজার আরো কিছু দেখাই আপনাদের, সেটা হচ্ছে নড়াইল সেল বাজার দেখেন, শর্তগুলি দেখেন। শর্তগুলি হচ্ছে আপনার যদি কোনো ক্ষতি হয় নড়াইল সেল বাজারে থাকা অবস্থায় বা কোনো ক্ষতি হলে আপনি ইনস্ট্যান্ট 60% পাবেন অ্যাডমিন প্যানেল থেকে, 60% ক্ষতিপূরণ আপনাকে দেবে ইনশাল্লাহ। আমাদের গ্রুপে এরকম কোনো রেকর্ড নাই যে কারো ক্ষতি হয়েছে, ইনশাল্লাহ কোনো ক্ষতি সম্পর্কে হয় নাই এবং আগামীতে ইনশাল্লাহ হবে না। নড়াইল সেল বাজারে থাকলে আপনি বিনা এসে আপডেট পাবেন, বিনা খরচে আপডেট পাবেন, যে আপডেটগুলো বিভিন্ন আপডেট আসে ক্যাম্পেইন, যেমন দারাজ থেকে 10% ক্যাম্পেইন, নগদ থেকে ক্যাম্পেইন, কীভাবে গিফট প্যাক তৈরি করতে হয়, কীভাবে আপনি সেল করবেন, কীভাবে অফার হিট করে হাউসে সেল করবেন, কীভাবে এরা সেল করতেছে, এইসব আপডেটগুলো বিনা এসে পাবেন, Paid group সুবিধা পাবেন। ঠিক আছে, তা ভিডিও বাড়াবো না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।